সেদিন রকির সাথে চা খাচ্ছিলাম, কথার ফাঁকে ফাঁকে সে আমাকে বলল, দেখো না বন্ধু, আমি একটা মেয়েকে ভালোবাসি। আমরা এমন কি হয়েছে যে ভালোবাসতেই পারে, একজন মানুষ অপর মানুষকে ভালোবাসতেই পারে, এর ভিতরে আমার ফারাকটা কি আছে? সে বলল, বন্ধু দেখো বিষয়টা একটু খুব সিরিয়াস। আমি বললাম, এমন কি সিরিয়াস বলো তুমি আমাকে। সে তখন একটু কান্না জড়িত কণ্ঠে বলল যে ওর বাবা ঠিক করেছে, ওর মা ঠিক করেছে যে একজন বিসিএস ক্যাডারের সাথে বিয়ে দেবে। এতে এমন কি আছে, হয়তো 5 বছর সম্পর্ক, তাতে কিচ্ছু হবে না। বন্ধু সে আমাকে বলছে, ও আমাকে ফোন দিয়ে কান্না করছে আর বলছে যে দেখো রকি, তোমার সাথে আমার সম্পর্ক এতদিন সম্পর্ক রাখা সম্ভব না। তখন সে বলে, কি, কেন সম্ভব নয়, কি হয়েছে? সে বললে যে তুমি তো এখন বেকার, না তোমার আছে কেরিয়ার, না আছে কিছু। এতদিন তুমি আমাকে মিষ্টি মধুর কথা বলে তুমি আমার অনেক সময় নষ্ট করেছো। আমি চাচ্ছি না আমি আমার ভবিষ্যৎ নষ্ট করব। আমি চাই এখন সুন্দরভাবে বাঁচতে, সুন্দরভাবে কেরিয়ার নিয়ে। এভাবেই কথাগুলো বলছিল ওকে তার প্রেমিকা। প্রেমিকার গল্প সবাই শুনতে চায়। আমি অনেক মোটিভেশন ভিডিও দিচ্ছি, কিন্তু আজকে গল্পটা পুরোটা অনেক ইন্টারেস্টিং। এই ঘটনাগুলো আপনার সাথে ঘটতে পারে। আপনি আজকে যাকে রাতের পর রাত, দিনের পর দিন পাখি সোনা, যাকে ছাড়া আপনার এক মুহূর্ত চলছে না, কিন্তু অন্যদিকে আপনার পরিবার, আপনার মা বাবা, আপনি একটা স্বপ্ন পূরণ করবেন বলে চেয়ে আছে, চেয়ে আছে আপনি একটা স্বপ্ন পূরণ করবো বলে চেয়ে আছে আপনার বাবা মা, চেয়ে আছে আপনার পরিবার, চেয়ে আছে আপনার ছোট বোন যে আপনি একটা ভালো একটা জব করবেন। হয়তো আপনাকে বলবে যে ভাইয়া আমাকে ওইটা কিনে দাও না, বাজার থেকে আমি ওটা কিনতে চাই। হয়তো আপনার ছোট ভাই বলবে ভাইয়া আমাকে ওটা কিনে দাও না। একটা স্বপ্ন পূরণ হলেই পরিবারে যে কতটা আনন্দ চলে আসবে সেটা হয়তো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আর আপনি ওদিকে রাত দিন ওই মেয়ের সাথে চ্যাটিং ফ্যাটিং করে এটা ওটা, জানো হাই হ্যালো, দেখো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো তোমার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি। এইসব কথা না বলে অন্তত নিজের কেরিয়ার দিকে ভাবো। কথাগুলো সিরিয়াস ভাবে না, একটু মজা মজা করে বলছি না, বিষয়টা খুবই সিরিয়াস। সময় এখানে এসে গেছে নিজেকে পরিবর্তন করার। আর এসব বাজে কথা বাদ দিয়ে এবার শুরু করুন নিজের কেরিয়ার নিয়ে। এসব বাজে এরকম হাজারটা মেয়ে পেয়ে যাবে যদি তুমি একটা কেরিয়ার দাঁড় করতে পারো। এরকম হাজারটা মেয়ে নেই, যে এরকম হাজারটা মেয়ের মাকেও পেয়ে যাবে যে তোমাকে মেসেঞ্জারে লাগবে যে বাবা আমি জানতাম তো তুমি একদিন বিশেষ ক্যাডার হবে, তোমার প্রতি আমার বিশ্বাস ছিল। সে জানো সে কি বলবে জানো, যে আমি জানতাম যে আপনি পারবেন, আপনি পেরেছেন, আপনি আজকে সফল। <laughs> এমনটাই ঘটে, তাই তো?